হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নাম নিয়ে। তো আজকে আমাদের শুটিং টাইমের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতেছি। আমাদের ইনি হচ্ছে আমাদের আজকে মুরব্বির পার্টিমেন্ট। আর মুরব্বিটাকে কেমন লাগতেছে কমেন্টে মাঝে জানিয়ে দেবেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। আর এটি আমি দেখাই দিচ্ছি যে এটা বসবে উকিলগুলো, ঠিক আছে? আর এখানে কিন্তু হাতুড়ি, আদালতের যে হাতুড়ি সেটা তৈরি করা হচ্ছে। আর এদিকে আমাদের আমাদের আরফান, তিনি আসলে দেখলেন যে কাঠগড়াটা কেমন হয়েছে, তিনি দেখতেছে ভালো হয়েছে কম বেশি। আর আমাদের এখানে বসবে আমাদের জজ সাহেব। তারপরে আমি একটু তাড়াহুড়া করে দেখতেছি সব কিছু ঠিক আছে কিনা। আর ইনি ইনি আমাদের পাল্লা তৈরি করতেছে। আসলে উকিলে আদালতের সামনে যে পাল্লাটা থাকে সেটা তৈরি করতেছেন, ঠিক আছে? আর আসলে আমাদের অনেক সবাই কাজে ব্যস্ত। আর পাশাপাশি আরফান আমাদের ডিরেকশন দিচ্ছে যে কিভাবে কোনখানে কি করতে হবে। আর অনেকজনে আসলে ছোট ছোট বাচ্চারাও আমাদের মাঝে আছে। আর এটা হচ্ছে কিন্তু আমাদের মাঝে মধ্যে অনেক কষ্ট করে আমাদের এই শুটিংগুলো করা হয়। আসলে একটা কয়েকটা ভিউ লাগে, ঠিক আছে? তারপর অনেক মানুষ ভিডিও দেখে ঠিকই, কিন্তু লাইক করে না, কমেন্ট করে না, শেয়ারও করে না। আসলে বলবো ভাই, আপনারা আসলে আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন ঠিকই, কিন্তু যদি একটু কমেন্ট করেন তাহলে ভালো হতো, ঠিক আছে? আর আসলে আমাদের এই যিনি বয়স্ক পাটা নেবেন তিনি কিন্তু অনেকক্ষণ ধরে শুটিং মেকআপ করতেছেন, তাকে আমরা বলতেছি যে তাড়াতাড়ি নাও, ভিডিওটা তাড়াতাড়ি শুরু করতে হবে, ঠিক আছে? আরফান বন্ধু মনোযোগ সহকারে দেখতেছে যে আসলে আদালতের যে হাতুড়টা সেটা ঠিকমতো হচ্ছে কিনা, ঠিক আছে? আর ইনি ইনি কিন্তু আমাদের মনে করেন ডিরেক্টরের পার্টের মধ্যেই কাজ করতেছেন, কারণ তিনি আমাদের ছাতি নিয়ে বসে আছেন, কারণ ছাতিটা আনা হয়েছে আমাদের জজ সাহেবের লাইগা। আর অবশ্যই এটি হচ্ছে আমাদের উকিলের সাদা পোশাক, আর এটা হচ্ছে আদালতের কাঠগড়ায়। সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। আর এখানে বসবে উকিলগুলা, ঠিক আছে? এখানে একটা উকিল বসবে, তারপর এইখানে আরেকটা উকিল বসবে, কারণ উকিলেরও ডিজাইন করতেছি। আর এখানে আমাদের এই পার্লার কাজ এখনো শেষ হয় নাই, আর শেষের দিকে পাড়ায় তারা কিন্তু কাজ করতেই আছে। আর এখানে বসবে আমাদের ওই আসামির কাঠগড়ার বিপরীত পক্ষের দলগুলা বা মানুষগুলা বসে থাকবে। আর এখানে কিন্তু বুঝতে পারতেছেন এটা হচ্ছে কাঠগড়ায়, মানে যেখানে আমাদের আসামিগুলো দাঁড়ায় থাকবে। আর এদিকে এদিকে আমরা হাতুড়টা তৈরি করতেছিলাম। আর এখানে আমাদের মেকআপ ম্যান তাকে বলতেছে তুমি তাড়াতাড়ি নাও, ও আসলে মনে হয় এত ঢিলা যে বলার বাইরে, ঠিক আছে? আর দেখেন মেকআপ করতেছে মনোযোগ সহকারে, একেবারে আইফোন দিয়ে, ঠিক আছে? আর এই যে আমি বললাম হাতুড় তৈরি, আমাদের হাতুড় তৈরি। আর আমাদের হাতুড় চেক করতেছেন আমাদের জজ সাহেবের মতোই এক ছোট বাচ্চা। যাই হোক, তিনি বলতেছে খুব সুন্দর হয়েছে।
আর এদিকে আমাদের যেগুলো আছে আবর্জনা সেগুলো পরিষ্কার করা হচ্ছে। আসলে মনে করেন একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক কষ্ট করার লাগে, ঠিক আছে ভাই, যেটা বলার বাইরে, ঠিক আছে। আসলে আপনাদের দূর থেকে ভিডিওটা দেখাচ্ছি যে আসলে দেখতেছেন তো দুই পাশে দুইটা দুইটা উকিল বসবে, তার পাশাপাশি দুইটা কাঠগড়া আছে, তারপরে মিডিলে আমাদের জজ সাহেব বসে থাকবেন। এবার ড্রোনের মাধ্যমে আমরা উপর থেকে ভিডিওটা নিলাম যে কি অবস্থা আমাদের সব কিছু মিলে দেখতেছি মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু ওকে।